এখানে একটা ফ্যাক্টরি, যেখানে ব্যাটারি নির্মাণ করা হয়। এই ফ্যাক্টরিটার নাম হচ্ছে চায়না লিক পাওয়ার বিডি লিমিটেড। এটা জানি না, সম্ভবত বিদেশি চায়না কোম্পানির মাধ্যমে পরিচালিত হয়। আমি শুধু এলাকার জনপ্রতিনিধি বা সেবক নই, আমি ফ্যাক্টরির একটা প্রতিবেশীও বটে। এখানে আমরা প্রথমে বুঝতে পারি নাই যে এটা একটা পরিবেশ বান্ধব ফ্যাক্টরি নয়, যেখানে সারা দেশে গ্রিন ফ্যাক্টরি উদ্যোক্তা তৈরি করার জন্য সরকার প্রচেষ্টা চালাচ্ছে। সেখানে আপনাদের এই জাতির বিবেক সাংবাদিকদের মাধ্যমে আমরা জানাতে চাই, এখানে চায়না লিক পাওয়ার বিডি লিমিটেড একটা পরিবেশ বিরোধী এবং জনদুর্ভোগ এর একটা বড় ধরনের কারখানা। এখান থেকে যে বর্জ্য এবং ধোঁয়া নিঃসরণ হয়, তা এটা হচ্ছে সম্পূর্ণরূপেই পরিবেশে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করছে। এখানে আপনি যে কথাটি বললেন সেটা বলতেই হয়, এটা আমাদের অনেক বছর, প্রায় 8-10 বছর যাবৎ আমরা এখানে প্রচেষ্টা করে আসছি। আগে ফেসিবাদ আওয়ামী সরকারের আমলে এমপি, মন্ত্রী, এসপি, বিশেষ করে এসপি হারুন গাজীপুরে যখন ছিলেন, তিনি এখান থেকে নিয়মিত মাসোয়ারা নিতেন এবং এই ধরনের ভায়োলেন্স ছড়িয়ে ফ্যাক্টরি কর্তৃপক্ষ জনগণকে দমিয়ে রেখেছে এবং তাদের কারণে এখানকার যে কমিশনার ছিল তাদের কাছে আমরা অসংখ্যবার আবেদন করেও এটা বন্ধ করতে পারি নাই। এবং মেয়র আনিসুর রহমান, সেও অনির্বাচিত জনগণের মেয়র নয়, সেও এখান থেকে নিয়মিত মাসোয়ারা নিতেন এবং এই ফ্যাক্টরি জনদুর্ভোগের কারণ থাকা সত্ত্বেও জনগণের বিরুদ্ধে গিয়ে এটা চালু রেখেছে। আমি বিশ্বাস করি এখানে একটা ভালো শ্রমবান্ধব ফ্যাক্টরি যদি হয়, যদি এটা গার্মেন্টস হয়, টেক্সটাইল হয়, তাহলে আমাদের কোনো আপত্তি থাকবে না। নয়তো এখানে যে বর্জ্য পয় নিষ্কাশনের ব্যবস্থা নাই, ড্রেনেজ ব্যবস্থা নাই, যে এই বাতাসে যে কালো ধোঁয়া ছাড়া হয়, এই কার্বন ডাইঅক্সাইড অথবা অন্য কোনো বিরূপ গ্যাস, যেটা ছাড়ার পরে বিশেষ করে সকালের শেষ রাতের দিকে তারা এটা ছাড়ে এবং এখানে প্রচুর ক্ষতিকর দিক। এখানে মানুষ সকাল থেকে হাঁচি শুরু হয় মানুষের, যেখানে মুক্ত বাতাস আমাদের পাওয়ার কথা, আমার বাচ্চারা ঘর থেকে বেরোতে পারে না। আমাদের পাশে যত আশেপাশে বাড়িঘর আছে এবং পাশে একটা বড় দুইটা ফ্যাক্টরি আছে, তোশিবা নিটওয়্যার এবং আসওয়াদ কম্পোজিট মিলস, দুইটা ফ্যাক্টরি প্রায় 10,000 শ্রমিক এবং তাকুয়া ফেব্রিক্সের আরও প্রায় 5,000 শ্রমিক এই রাস্তা দিয়ে চলাচল করে এবং সাধারণ জনতা এবং এলাকাবাসী, এই গ্রামে প্রায় 2 লক্ষ লোকের বসবাস বর্তমানে। তো সর্বোপরি এই মানুষের দুর্ভোগের অন্যতম কারণ এই চায়না লিক পাওয়ার বিডি লিমিটেড। আমরা চাই সেটা পরিবেশ বান্ধব করা হোক অথবা এটা বন্ধ করে দেওয়া হোক, জনদুর্ভোগ থেকে মুক্তি দেওয়া হোক। আপনাদের সাংবাদিকদেরকে অসংখ্য ধন্যবাদ এবং এটা যেন কোনো ধরনের লিয়াজু করে নয়, এটা জনগণের পক্ষে যেন আপনাদের লেখনী থাকে, এই আবেদন রেখে জনগণকে সাথে নিয়ে এটা আরও প্রতিবাদ করে যাবো ইনশাল্লাহ, প্রতিরোধ গড়ে তুলবো আপনাদের সাথে নিয়ে, এই আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ।
জি, ধন্যবাদ।